হ্যালো বন্ধুরা, good morning, welcome back to the channel simple life Sima চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও মোটামুটি ভালোই আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এখন সময় হচ্ছে সকাল এগারোটা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো সকালের বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, আর জলখাবার বানানো হয়ে গেছিল। জলখাবার করেছিলাম রুটি আর আলুর তরকারি। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর সে বাবাও কাজে চলে গেছে, মেয়েও স্কুলে গেছে। আর এদিকে এখন আমি এবার স্নান করবো। তো তার আগে কিছু জলখাবারের খাওয়ার বাসনগুলো আছে, তো সেগুলো তো ধোয়া হয়নি। এই যে জলখাবার খাওয়ার বাসন, এগুলো সব ধুতে হবে। এদিকে শুধু ভাতটা বসিয়েছি, ভাতটা ভাবছি তাড়াতাড়ি আস্তে আস্তে হোক, ভাতটা হতে একটু সময় লাগে, তো ভাতটা তাকে হোক। আর এদিকে আমি এই জলখাবারের বাসনগুলো ধুবো, আর এই যে সবজি বের করে রেখেছি ফ্রিজ থেকে, সবজি কাটবো, তারপর স্নান করব। স্নান করে এসে রান্না বান্না শুরু করব। তো কি কি সবজি হবে চলো দেখিয়ে দিই। তো এই যে দেখো, তো এবছরের প্রথম সজনে ডাঁটা খাবো আজকে। কালকে গতকালকে শ্রেয়ার বাবা নিয়ে এসেছিল। তো কত দাম এখন সজনে ডাঁটার, এই কটা সজনে ডাঁটা একশো গ্রামের দাম পঁচিশ টাকা, মানে আড়াইশো টাকা কিলো নিয়েছি। আর সজনে ডাঁটার সাথে দেবো বেগুন, একটা উচ্ছে দেবো, এই বিনস দেবো, গাজর দেবো, আলু দেবো, মানে একটা শুক্তার মতন বানাবো। আর এইদিকে শাক আছে, শাক বানাবো। আর এই টমেটো বের করে রেখেছি, চাটনি হবে। আর এটার মধ্যে ডাল ভিজিয়ে রাখলাম, তড়কার ডাল। রাতে তড়কার ডাল বানাবো, তো একটু ভিজিয়ে রাখলে ভালো হয়। আর এদিকে মাছ পেয়েছিলাম, তো মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আপাতত এইটুকু কাজ হয়েছে। আর আজকে অনেক দিন পর আমি নাকের পরেছি, আমার মেয়ের নাকেরটা মেয়ে খুলে দিল, বলছে না আমি পরবো না, এখন ওর নাকটা ব্যথা করছে, তো বললো তুমি পরে থাকো। তো কালকে ওই বিছানার মধ্যে খুলে দিয়েছিল, বলছে পরে নাও, হারিয়ে যাবে বিছানায় ওই ইয়েটাতে, কম্বলে কোথায় পড়ে যাবে খুঁজে পাবো না, তো পরে নিয়েছি। কিন্তু এখন না ব্যথা ব্যথা করছে। আমার এইরকম নাকে সহ্যই হয় না, রিং নাকে সহ্য হয়, কিন্তু রিং নাকে না ভেঙে যায়। আমার আবার নাকের পরে মানে নাকের আমার কাছে থাকেই না, যতগুলো নাকের পরে নাকেরগুলো ভেঙেই যায়, নাকের আর থাকে না আমার কাছে। তার জন্য এখন নাকের পরাই বন্ধ করে দিয়েছি। চলো এবার এই সবজিগুলো কেটে আর বাসন টাসনগুলো ধুয়ে নিই।
তো স্নান টান হয়ে গেল, আজকে তাড়াতাড়ি স্নানটা হলো, আর জামা কাপড় কাচার কিছু ছিল না, তো সেই জন্যই তাড়াতাড়ি হয়েও গেল। আর সকালে স্নান কর, এই সকালে যখন কলে জল এসেছিল তো তখন জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম সকাল সকাল ওই আটটার সময়। তারপর ছাদে মেলে দিয়েছি, হয়তো হালকা হালকা শুকিয়েও গেছে। এইদিকে সবজি টবজি তো কেটে রেখেছি, সবজি কাটার কোনো ঝামেলা নেই। সবজি কেটে একদম ধুয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এই যে শাক, আর এদিকে এই শুক্তাটা যদি কলা থাকতো তাহলে একদম পারফেক্ট শুক্তা হতো। কলা যখন নেই তখন তো এরকমই করতে হবে, শুক্তার মতোই করতে হবে। তো দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছি, এই তেলটাও গরম হয়ে গেছে, শাকটা এটাতে করব। একটু রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এটাই বানাবো শুক্তাটা। তো শুক্তার জন্য মশলা করেছি আদা, রাঁধুনি আর কাঁচা লঙ্কা, এটা একটু বেটে দেবো। তো শুক্তার আলাদা কোনো এই জিনিসগুলো ভাজবো না, শুধু একটু এই উচ্ছেটা ভাজবো। এই কটা উচ্ছে আছে একটু ভেজে নেবো। এই সব আলাদা করে ভাজতে গেলে না অনেক তেল লাগবে, কিন্তু অত তেল মশলা তো দেওয়া যাবে না তরকারিতে, তাই একটু মতো তেল দিয়ে আগে এটা ভেজে তুলে নেব, তারপর সব সবজিগুলো এই তেলটাতেই তারপর রান্নাটা করে নেব। রসুনটা একদম লাল হয়ে গেল। এই রসুন ফোড়ন শাকের গন্ধটা এত ভালো লাগে না, আমার তো এই মনে হয় শাক দিয়ে সব ভাত খাওয়া হয়ে যাবে।
তো উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, এরপর তেলের মধ্যে আমি পাঁচ ফোড়ন আর তেজপাতা ফোড়নে দিয়েছি, আর এরপর সবজিগুলো দিয়ে একটু ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো এই যে দেখো সবজিগুলো দিয়ে আমি নুন হলুদ দিয়ে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি শিলে মশলাটা বেটে নিচ্ছি। তো এখানে তো ওই রাঁধুনি আদা আর কাঁচা লঙ্কা বাটছি, আর এরপর দেখো নুন হলুদ দিয়ে সবজিটা ভাজা হয়ে গেছে, আর একটু টমেটো আর এই মশলাটা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেবো, আর কিন্তু অন্য কিছু মশলা অ্যাড করব না, এতেই কিন্তু সবজিটা খুবই ভালো হবে খেতে। তারপর জল দিয়ে দিয়েছি। তো দেখো আমার সবজিটা হয়ে গেছে, আর এরপর আমি ভেজে রেখেছিলাম কটা ডালের বড়ি, তো ডালের বড়ি দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে দেবো।
তো রান্না বান্না প্রায় কমপ্লিট। এই যে দেখো এটাই আছে চাটনি, এটাই আছে শাক, শাকটা কতটুকু হয়ে গেল। আর এখানে আছে শুক্তা। ও শুক্তাটার গন্ধ যা উঠেছে না, এই রাঁধুনি দিয়ে রান্না করলে শুক্তাটা একদম মানে ভোজ বাড়ির মতো রান্না হয়, গন্ধটা উঠে। আর এখানে তো মাছ ভাজতে দিয়েছি, পিস মাছ দিয়েছি, আর এখানে আছে একটা পিস আর একটা মাথা।
তো বন্ধুরা ভাত বেড়ে নিয়েছি, এই যে এই দেখো কি সুন্দর করে সাজিয়েছি। দেখো কখনো কখনো মনে হয় নিজের জন্য এরকম করে সাজিয়ে কেউ দেখ, তো কেউ তো দেওয়ার নেই, তার জন্য নিজেই ভাতটা ভালোভাবে সাজিয়ে নিয়েছি। তা মাছ শাক ভাত। চলো এবার এটা নিয়ে আমি ছাদে যাব, খাবার খাবো। তা এখন এই যে মেয়ে স্কুল থেকে এলো, এখন চারটা বেজে গেছে, দেখছো ঘড়ির কাঁটা একদম চারটা, চারটা দশ বেজে গেল। আর এই যে ও খাবার খাচ্ছে, অন্ধকারে খাবার খাচ্ছে, ফোন দেখে দেখে খাবার খাচ্ছিল জানো, আর কারেন্ট চলে গেল। কি করে
মুড অফ থাকলে ওটা হয়।
মুড অফ থাকলে ওর মানে উঠাতে ইচ্ছা করে না থালাটা, আর যদি মুড ভালো থাকে তাহলে উঠিয়ে দেয়। দেখো বাইরেটায় কত সুন্দর আলো, আর ভিতরে কিছু রকম অন্ধকারে খাচ্ছিল। বলছিলাম যে মাছের কাঁটা গলায় লেগে গেলে বিপদ আছে।
মুছে দেবো।
তো এখন আমরা এই যে হাঁটতে এসেছিলাম, আর এই যে আমাদের এখানে স্টেডিয়ামটা ভালোভাবে সাজাচ্ছে। কালকে এদিকে বাবু গাড়ি আসছে, কালকে সেই ছাব্বিশে জানুয়ারি এখানে প্রোগ্রাম হবে, তো সেই জন্য এই স্টেডিয়ামটায় প্রতি বছর এখানে প্রোগ্রাম হয়, তো সেই জন্য এই স্টেডিয়ামটা সাজিয়ে স্কুল থেকে নিয়ে আসতে পারে।
আমাদের স্কুল থেকেও নিয়ে আসতে পারে। হ্যাঁ, কিন্তু আমাদের স্কুলেই তো আসতে বললো।
তো এই যে হেঁটে বাড়ি চলে এলাম, আর আসার পথে একটা দোকানে দেখো এই যে শ্রেয়া এত কিছু জিনিস নিয়েছে, ক্রিম রোল, বিস্কুট, চিপস, চকলেট।
আর এই একটা চকলেট আছে, ওইটা একটা পিস চকলেট থাকে, কিন্তু এটাই দুটো আছে।
চলো ভাগ্যিস টাকা নিয়ে বার হয়, তা না হলে মেয়েটা লোকের কাছে লজ্জায় ফেলে দেবে। তো বন্ধুরা এদিকে আমার রুটি বানানো হয়ে গেল, আর ইয়েটা তরকার ডালটা সিদ্ধ হতে দিলাম, আর মনে হয় আটটার মতো বেজে গেল,
আটটা না ঘুমাচ্ছ নাকি?
নটা বেজে গেল। না ঘুমাচ্ছিলাম, রুটি বানাচ্ছিলাম, ঘুমা বুঝতে পারিনি কখন যে টাইমটা পেরিয়ে গেছে। তো ইয়ে দিলাম, সিদ্ধ হতে দিয়ে দিয়েছি, আর ঠান্ডা লাগছিল রুটি বানাচ্ছিলাম, তো তাই ওর টুপিটা পরে নিয়েছি। চাদর নিয়ে না অসুবিধা হয় রান্না করতে, বারবার এরকম
আস্তে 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 আমার জিনিসগুলো তো কবজা করছো তুমি, দখল করছো নাকি?
দখল এরকম এরকম করে বারবার চাদরটা পড়ে যায় গা থেকে, আবার এরকম করে উঠাতে হয়, তো একটু অসুবিধা হয়, সেই জন্য ঠান্ডা লাগছিল কানগুলোতে, তো টুপিটা পরে নিয়েছি।
মাম্মি চিতে
তো এই যে দুর্গাপূজার সময় দিদির বাড়ি গেছিলাম, তো ওখানে ইয়ে করতে দিয়েছিলাম, আমার অনেকগুলো ব্লাউজ পিস ছিল, তো ব্লাউজ পিসগুলো তো আমি এখানে বানাই না, আমার দিদির বাড়িতেই বানাই, ওখানে দিয়ে দিই। তো অনেকদিন ধরে বানানো হয়ে গেছিল, তো ওখানে দিদির বাড়িতেই ছিল, নিয়ে এখন দিয়ে পাঠিয়েছে। তো ভাবলাম চলো আমিও দেখি, তোমাদিকেও দেখাই।
এদিকে দিয়ে বাড়ি নাকি?
হ্যাঁ চলো তোমাদেরকে একটু দেখাই, আর আমিও একটু দেখি ব্লাউজগুলো কেমন বানিয়েছে। তো এই যে একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা ব্লাউজ দিয়েছিলাম। আর এই ব্লাউজটা আমি দিয়েছিলাম, এটা এটার মাপে এগুলো বানাতে দিয়েছিলাম। ছটা ব্লাউজ দিয়েছিলাম, তো একটা ব্লাউজ অনেকদিন আগে হয়ে গেছিলো, কালী পূজার সময় হয়ে গেছিলো, তো সেটা পরেছিলাম। যে এই বছর যেটা শাড়িটা নিয়েছিলাম পূজাতে, তো সেই শাড়িটার ব্লাউজটা অনেকদিন আগে হয়ে গেছে, তো ওটা কালী পূজার সময় পরেছিলাম। আর এইগুলো হয়েছিল না, তো এইগুলো অনেকদিন হয়ে গেছিলো, দিদির বাড়িতে রাখা ছিল। তো এখন তো দরকার হয় না ব্লাউজ, শাড়ি টাড়ি তো অত পরা হয় না, তো সেই জন্য দরকার হয় না বলে আনা হচ্ছিল না।
শাড়ি টাড়ি বলছে পরা হয় না, মানে ছটা ব্লাউজ বানিয়ে নিলেও গোটা বছরের ছটা শাড়ি পরে কিনা আমার সন্দেহ আছে।
তুই মা বানাবো না, আশ্চর্য।
না তোমরা তো যারাই মোটামুটি অনেকদিন ধরে ভিডিও দেখছো তারাই একটু বলবে যে ওকে বছরের মধ্যে ছটা শাড়ি পরতে দেখেছো কিনা। আমার তো মনে হয় না যে ছটা শাড়িও পরেছে।
তো ব্লাউজের পিসগুলো বাড়িতেই ছিল, কি করবো, ওগুলো তো বানাতে হবে।
না না, আমি বলছি যে তুমি ছটা ব্লাউজ যদি বানিয়েছো তার মানে নিশ্চয়ই ছটা শাড়িও আছে
অনেকগুলো শাড়ি আছে
এই বছরে নেওয়া।
না এই বছর ছটা না, এই পিসগুলো অনেকদিনে রাখা ছিল।
ও
এই বছরের কোথায় ছটা শাড়ি নিয়েছি, এইগুলো অনেকদিনকার রাখা ছিল।
তাই আমি ভাবছি কি এখন তো অনলাইনের যুগ, সে আমি হয়তো কাজের দিকে কাজে বার হয়েছি, এদিকে শাড়িও এসে গেছে।
চলো তো না, ডিজাইনগুলো এত সুন্দর বানিয়েছে। তো এই যে এই হচ্ছে একটা, আর হাতগুলো সব গ্লাস হাতায় বানিয়েছি, আর হাতে কোনো ডিজাইন দিইনি। আগে যতগুলো ব্লাউজ বানিয়েছি হাতে ডিজাইন দিতাম, কিন্তু এখন আর ভালো লাগছে না। সব সময় এগুলো হয়তো অনেকদিন পরও পরবো, মানে যখন বয়স হয়ে যাবে তখন পরবো, তো তখন অতটা ভালো লাগবে না। তো সেই ভাবনা চিন্তা করে এইরকম বানিয়েছি। তো এই যে, আর এই যে একটা, এই দেখো, এই দেখো এইরকম একটা, এটারও এই গ্লাস হাত। আর এই যে এই একটা এমনি, আর এই দু এই একটা, এটা এমনি সিম্পল, অতটা ভালো বানানো হয়নি। আর এই যে একটা, এই দেখো, এটার হাতটা ঘটি হাতা বানিয়েছিল, তো আমি আবার ঘটিটা খুলিয়ে বলেছি এইরকম গ্লাস হাতা বানিয়ে দাও। প্রথমে ঘটি হাতা বানিয়েছিল, কিন্তু আমার না ঘটি হাতা ব্লাউজ অত ভালো লাগে না। আর জানো তো যে দিদিটার কাছে ব্লাউজগুলো বানায়, ও কিন্তু দারুণ দারুণ ব্লাউজ বানায়। তোমরা যে ডিজাইন দেবে, মানে যে ডিজাইন আমি ইউটিউব থেকে সার্চ করে দিয়ে দিই, তো ও সেটাই বানিয়ে দেয়। খুবই সুন্দর বানায় ব্লাউজ। তো তোমাদের কোন ব্লাউজটা ডিজাইনটা বেশি ভালো লেগেছে তো সেটা কমেন্ট করে জানাবে। চলো এই ব্লাউজগুলো রাখি, তারপর রাতের তরকারি বানাতে আছে। তো চলো আজকের মতো আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছে তো প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা।